দর্শক, এই মুহূর্তে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সচিবালয়ের মধ্যে, যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা ভিতরে প্রবেশ করে এবং তারপরের যে চিত্র সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমরা পুলিশ সদস্য রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। বলা চলে উত্তাল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে সচিবালয়ের মধ্যে, সেই চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে তারা প্রথমে শিক্ষা ভবনের মোড়ের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে প্রবেশ করে। তারপরের যে চিত্র আমরা দেখেছি যে শিক্ষার্থীদের একটি দল, একটি প্রতিনিধি দলকে পুলিশের পক্ষ থেকে তাদেরকে কিন্তু সচিবালয়ে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। তারই মধ্যে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে মূলত সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। এক পর্যায়ে আমরা দেখেছি যে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ভিতরে প্রবেশ করে এবং তারপরের যে চিত্র সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। কে কোথা থেকে দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আরো একটু সামনে গিয়ে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে সচিবালয়ের মধ্যে যে পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যে সমস্ত শিক্ষার্থীরা মূলত ভিতরে প্রবেশ করছিলেন সেই সমস্ত শিক্ষার্থীদেরকে বের করার যে পুলিশের পক্ষ থেকে চেষ্টা সেটি কিন্তু দেখাচ্ছি। আমরা সরাসরি যুক্ত করেছি দর্শক বাংলাদেশ সচিবালয়ের মধ্যে থেকে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে মূলত শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন এবং এক পর্যায়ে শিক্ষার্থীরা আমরা যেটি দেখেছি যে সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা ভিতরে প্রবেশ করে এবং পরিস্থিতি স্বাভাবিক করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভিতরে প্রবেশ করার পরের যে চিত্র সেই চিত্রই দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সঙ্গে আছি আমি ইসমাইল। দর্শক, সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ সচিবালয় থেকে। সচিবালয়ের যে পরিস্থিতি এই মুহূর্তে সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছে। আমরা দেখছি যে ব্যাপক সংখ্যক শিক্ষার্থী সচিবালয়ের মূল ফটক ভেঙে দিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তারা ভিতরে প্রবেশ করে। তার আগের যে চিত্র আমরা দেখেছি যে শিক্ষা ভবনের মোড়ে একটি পুলিশের ব্যারিকেড ছিল, সেই পুলিশের ব্যারিকেডের সামনে শিক্ষার্থীরা প্রথমে এসে জড়ো হয় এবং সেখানে অন্যজনের ডিসি মাসুদ আলমের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল যে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন তিনি, কিন্তু এক পর্যায়ে আমরা দেখেছি তিনি শিক্ষার্থীরা তার কথা কর্ণপাত না করে এক পর্যায়ে তারা কিন্তু স্লোগান দিয়ে সেইখানে থাকা ব্যারিকেডটি ভেঙে তারা শিক্ষা ভবনে প্রবেশ করে। শিক্ষা ভবনের ভিতরে গিয়ে বেশ কিছু সময় স্লোগান তোলেন। এক পর্যায়ে সেখান থেকে তারা ফিরে এসে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছে এবং সচিবালয়ের সামনে দীর্ঘ সময় অবস্থান শেষে আমরা যেটি দেখেছি, দেখছেন যে যে সমস্ত শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করছেন তাদের নিয়ে যে অবস্থান এই মুহূর্তে সচিবালয়ে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে মূলত
ভাই অনবরত গুলি করছে ওনারা, ফাঁকা ফাঁকা করে ইচ্ছে মতো মারছে অনবরত।
দেখছেন যে আমরা ভিতরে কিন্তু সাউন্ড শব্দ শুনেছি এবং এই মুহূর্তে যে রণক্ষেত্র তৈরি হয়েছে সচিবালয়ের মধ্যে সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথায় থেকে লাইভ দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। যদি একটু জানিয়ে রাখি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের মোড়ের পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে এসে অবস্থান করে। দীর্ঘ সময় এখানে অবস্থান করার পর তাদের একটি প্রতিনিধি দল মূলত সচিবালয়ের মধ্যে প্রবেশ করে এবং তারই মধ্যে আমরা যেটি দেখেছি শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে বুয়া বুয়া বলে স্লোগান দিয়েছেন। এক পর্যায়ে আমরা যে চিত্র দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা সচিবালয়ের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকটি ভেঙে ভিতরে প্রবেশ করে এবং পরিস্থিতি স্বাভাবিক করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার পরের যে পদক্ষেপ সেইটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। সরাসরি যুক্ত করেছিল দর্শক বাংলাদেশ সচিবালয় থেকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সবার আগে সব সংবাদ পেতে bangla news 24 এর সঙ্গে থাকুন দর্শক, দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়ে পড়েছে সচিবালয়ের মধ্যে, তাকেও কিন্তু বাকি শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা কিন্তু সুস্থ করার চেষ্টা সেটি কিন্তু দেখতে পাচ্ছে। এবং অন্যদিকে সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি সচিবালয়ের মধ্যে। এবং দেখছেন যে একজন নারী শিক্ষার্থীকে জবাবের হামলা ভাই, দেখছেন যে শিক্ষার্থীদেরকে এখান থেকে কিন্তু বের করছেন এবং এক পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডার যে চিত্র। দর্শক, সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ সচিবালয় থেকে। যদি একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে মূলত প্রায় আধা ঘন্টা আগে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের মোড়ও একটি বিক্ষোভ মিছিল নিয়ে আসেন এবং সেখানে পুলিশের থাকা ব্যারিকেড তারা ভেঙে ভিতরে প্রথমে প্রবেশ করার পর তারা সেখানে কিন্তু শিক্ষা ভবন হয়ে সচিবালয়ের সামনে তারা অবস্থান করছিল। তারপরে যে চিত্র আমরা দেখতে পেয়েছি, তারা কিন্তু
আবার রক্তাক্ত লাগছে আমার গায়ে দিচ্ছে। আপনারা রেকর্ড করছেন? রেকর্ড করছেন? আমাদের উপর গ্রেনেড ছোড়া হয়েছে আমাদেরকে।
দেখতে পাচ্ছেন যে সমস্ত শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করছে তাদেরকে কিন্তু পুলিশের পক্ষ থেকে বের করার যে চেষ্টা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছে। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে শিক্ষার্থীরা বলছেন তাদের উপরে মারধর করা হয়েছে, এটি কিন্তু বলছেন। আমরা দেখছি যে সেনাবাহিনীর সঙ্গে কিন্তু একজন শিক্ষার্থী।
এখানে আমাদের উপর চরম নির্যাতন করা হয়েছে।
দর্শক, দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের মধ্যে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ 24-এর সঙ্গে আছি আমি ইসমাইল। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে সচিবালয়ের সামনে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা বেশ কিছু সময় ধরে স্লোগান দেয় এবং এক পর্যায়ে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তারা সচিবালয়ের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকটি ভেঙে প্রবেশ করে। তার আগের যে চিত্র আমরা দেখেছি, শিক্ষা ভবনের মোড়ে শিক্ষার্থীরা যখন আসে তখন কিন্তু পুলিশ একটি ব্যারিকেড ছিল এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান ছিল এবং পুলিশের পক্ষ থেকে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে, কিন্তু শিক্ষার্থীরা সেখানে যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি ভেঙে প্রথমে শিক্ষা ভবন প্রবেশ করেন। সেখানে গিয়ে বেশ কিছু সময় ধরে স্লোগান দেয় এবং তারপরে যে চিত্র আমরা দেখেছি যে তারা চলে আসেন সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনে এসে তারা কিন্তু বেশ কিছু সময় ধরে বুয়া বুয়া এবং নানান স্লোগানে উত্তাল করে তোলে। এক পর্যায়ে যে চিত্র আমরা দেখতে পেয়েছি যে সেখানে একটু একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি যে শিক্ষার্থীরা কিন্তু দর্শক সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ সচিবালয় থেকে। সচিবালয়ের মধ্যে যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি দীর্ঘ সময় ধরে আপনাদেরকে বাংলাদেশ 24-এর মাধ্যমে। কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং শিক্ষার্থীদের যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের যে দাবি সেটি যৌক্তিক কিনা সেটিও জানাতে পারেন। এবং যদি একটু মোটা দাগে জানিয়ে রাখি যে শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা প্রথমে শিক্ষা ভবনের মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে এসে অবস্থান নেন। সেখানে দীর্ঘ সময় ধরে তারা স্লোগান তুলেন এবং এক পর্যায়ে আমরা যে চিত্র দেখতে পেয়েছি যে তারা কিন্তু সচিবালয়ের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটক ভেঙে দিয়ে তারা কিন্তু ভিতরে প্রবেশ করে এবং মূল ফটক দেখছেন যে এখানে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি গাড়ি রয়েছে, সেই গাড়িটিরও কিন্তু গ্লাস কিন্তু ভেঙে গিয়েছে এবং ভিতরের পরিস্থিতি বলা চলে খুব নাজুক পরিস্থিতি। আমরা দেখছি যে পুলিশের একটি গাড়ি রয়েছে, সেই গাড়িটিও কিন্তু ভেঙে ফেলেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা এক পর্যায়ে ভিতরে প্রবেশ করে পুলিশের গাড়ি এবং মন্ত্রণালয়ের বিভিন্ন গাড়ি কিন্তু তারা ভাঙচুর করে। তারপরে আমরা যে চিত্র দেখতে পেয়েছি যে পুলিশের পক্ষ থেকে পুলিশ সেনাবাহিনী ভিতরে প্রবেশ করেন এবং তাদেরকে ভিতর থেকে বের করার চেষ্টা করেন এবং এখনো সেই চেষ্টা বহাল রয়েছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি বাংলাদেশ সচিবালয় থেকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সঙ্গে আছি আমি ইসমাইল। দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে মূলত সচিবালয়ের মধ্যে, সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি যে এখানে সচিবালয়ের মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে যে গাড়িগুলো রয়েছে মূলত মন্ত্রণালয়ের এবং প্রশাসনের সেই সমস্ত গাড়িগুলো কিন্তু ভেঙে ফেলে শিক্ষার্থীরা এবং এখানে যে সমস্ত বাইক রাখা হয়েছিল বিভিন্ন মন্ত্রণালয়ের সেই সমস্ত বাইকগুলো কিন্তু ভেঙে ফেলেন শিক্ষার্থীরা।
আমাদের
আমরা যেটি দেখেছি যে দীর্ঘ সময় শিক্ষার্থীরা সচিবালয়ের মূল ফটকের সামনে দাঁড়িয়ে স্লোগান দিয়েছেন ভুয়া ভুয়া বলে। এক পর্যায়ে শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের মূল ফটকটি ভেঙে তারা ভিতরে প্রবেশ করেন।
আমি আমার মেহনতের টাকা দিয়ে, আমি বেতনের টাকা দিয়ে আমি হোন্ডা কিনছি। আমার কি দোষ? আমার হোন্ডাটা ভেঙে দিয়ে গেছে এখান থেকে, তাহলে তো আমারও মারা হলো তেমন একটা অবস্থা। আমি যাই উপরে জোর দিচ্ছি, তাহলে আমারও শেষ করে দিতে অবস্থা। এটা আমার হোন্ডা।
ওরা ভিতরে প্রবেশ করে কি কি করছে?
ভিতরে জ্বালাপোড়া করছে, জ্বালাপোড়া ভাঙচুর করেছে, যা যা করছে তা তো আপনারা দেখেছেনই। এটা বলার মতো কিছু না, মানে আতঙ্ক সৃষ্টি করে ফেলাই দিচ্ছে ভাঙতে ভাঙতে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে সচিবালয়ের মধ্যে যারা ছিল তারা বলছেন যে শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে যখন ভাঙচুর শুরু করে তাতে কিন্তু ভিতরে যারা ছিলেন তারা মূলত আতঙ্কিত হয়ে যান এক পর্যায়ে তাদের ভিতরে প্রবেশ করাকে ঘিরে। এবং আমরা দেখছি যে সচিবালয়ের মধ্যে যে সমস্ত গাড়ি রয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের এবং প্রশাসনের যে সমস্ত গাড়ির গ্লাসগুলো ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে, সেই চিত্র কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলাদেশ 24-এর মাধ্যমে। দর্শক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে এসে বিক্ষোভ করে এবং বিক্ষোভের এক পর্যায়ে আমরা দেখেছি যে সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা ভিতরে প্রবেশ করেন।